অনেক মানুষ আমাদেরকে প্রশ্ন করেন যে মানুষ মারা যাওয়ার পরে তার রুহটি কোথায় যায়, মানুষ মারা যাওয়ার পরে সে কোথায় যায়। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের আকীদার সাথে সম্পৃক্ত। আজকের এই আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে মানুষের মৃত্যুর পর তার আত্মা কোথায় যায়, কোথায় থাকে এবং মানুষের কবর বলতে কি বোঝায়। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আজকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মৃত্যুর পর মানুষ কোথায় যায় সেই বিষয় সম্পর্কে আপনার একটি সুস্পষ্ট ধারণা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই অজানা থেকে যাবে যে এক সময় জন্মিলেই তার মৃত্যু অবধারিত, আর এমন এক সময় আসবে যখন আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। এই কথা কথাটি আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে। মানুষের জীবনের তিনটি পর্যায়, একটি হলো এই দুনিয়ার জীবন, আরেকটি হলো কবরের জীবন, আরেকটি হলো পরকালীন জীবন। তো দুইটি জীবন হচ্ছে অস্থায়ী, দুনিয়া এবং কবরের জীবন হচ্ছে অস্থায়ী, আর পরকালীন জীবন হচ্ছে স্থায়ী। মানুষের মৃত্যুর পর কাউকে কবর দেওয়া হয়, আবার কাউকে আগুনে জ্বালানো হয়, কাউকে পানিতে ভাসিয়ে দেওয়া হয়, অথবা কোনো মানুষের লাশের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। এক কথায় মানুষের মৃত্যুর পর তার লাশ কবর দেয় হোক, দাফন করাই হোক, বা জ্বালিয়ে দেওয়া হোক, পানিতে ভাসিয়ে দেওয়া হোক, অথবা মাছে খেয়ে ফেলুক, অথবা কোনো হিংস্র প্রাণী, মানুষের মৃত্যুর পর তার যে নতুন জীবন শুরু হয় সেটাকেই বলা হয় কবরের জীবন বা বরজখী জীবন। কবরের আরেক নাম হচ্ছে বারজাখ। বারজাখ হচ্ছে একটি আড়াল। এটা এমন একটি জগৎ যে মানুষের মৃত্যুর পর কেয়ামতের আগ পর্যন্ত মানুষের রুহটা যেখানে থাকবে সেই জায়গাটার নামই হচ্ছে কবর, সেই জায়গাটির নামই হচ্ছে বারজাখ। এটা একটা জীবন। মানুষের মৃত্যুর ব্যাপারে একটি শব্দ ব্যবহার করা হয়, সেটি হলো ইন্তেকাল। ইন্তেকাল অর্থ অর্থ হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, Change one place to another, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরকে বলা হয় ইন্তেকাল। এতে আমরা বুঝতে পারলাম যে মানুষের মৃত্যুর সাথে সাথে কিন্তু তার রুহ মরে যায় না, বরং সে স্থান ত্যাগ করে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। ওই জায়গাটার নামই হচ্ছে কবর, ওই জায়গাটার নামই হচ্ছে বারজাখ। যে জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ পাক সেই জগৎ সম্পর্কে জানতে দেন নাই। এবং সেই জগতে মানুষের মৃত্যুর পরেই এই পৃথিবীর তার আমল অনুপাতে হয় তার শান্তি হবে, অথবা সে কিয়ামত পর্যন্ত অশান্তির দাবানলে জ্বলতে থাকবে। এর ভিত্তি হলো যে মানুষকে কবরে রাখার সাথে সাথে যে তিনটি প্রশ্ন করা হবে, একটা হবে তার রব সম্পর্কে যে তোমার রব কে ছিলেন, আরেকটা হবে দিন সম্পর্কে যে তুমি ধর্ম বা তোমার জীবন আদর্শ কোনটাকে মানতে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে যে রসুল সম্পর্কে তোমার মন্তব্য কী ছিল। এই ব্যাপারে আমার আরও ভিডিও আছে, এই চ্যানেলে দেখতে পারেন যে রসুলকে আমরা চিনব কীভাবে, এটা আরেকটা বিষয়। ওই বিষয়গুলি জানার জন্য সেই ভিডিওগুলি দেখলে ইনশাল্লাহ অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো এই তিনটি প্রশ্নের জবাব যারা দিতে পারবে সঠিকভাবে, যে যখন বলা হবে তোমার রবকে, তখন সে যদি বলতে পারে আল্লাহ আমার রব, তোমার দিন কি, যখন তখন সে যদি বলতে পারে ইসলাম আমার ধর্ম, আর রাসূলকে দেখার পরে যদি সে চিনতে পারে যে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখনই তার শান্তির জীবন শুরু হবে। আর যদি এই তিনটি প্রশ্নের জবাব না দিতে পারে, তাহলেই তার কবরে জাহান্নামের শাস্তি শুরু হয়ে যাবে। এটা কিন্তু স্থায়ী শাস্তি নয়, অস্থায়ী শাস্তি, এবং কিয়ামতের আগ পর্যন্ত সেই শাস্তি তাকে ভোগ করতে হবে। প্রিয় দর্শক, তো কবরের জীবন সম্পর্কে আপনারা বুঝতে পারলেন যে মানুষের মৃত্যুর পরে তার দেহের মৃত্যু হয়, কিন্তু আত্মার মৃত্যু হয় না। একটি নতুন জগতে সে থাকে ততদিন যতদিন কিয়ামত না হবে। এবং সেই কবরের জীবনে সুখ শান্তির জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা সিলেবাস দিয়েছেন, সেটা হচ্ছে কোরআন। এবং সেই কোরআনের ব্যাখ্যা হচ্ছে রাসূলের অসংখ্য সহিহ হাদিস। কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী যারা জীবন গঠন করে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের তিনটি প্রশ্নের জবাব তাদের জন্য সহজ করবেন এবং কবরের জীবনটা হবে তার শান্তির জীবন। আর এই সিলেবাসের বাহিরে যারা কাজ করবে, কবরের জীবনটি হবে তাদের অশান্তির জীবন। কাজেই এই সিলেবাস অনুযায়ী আমাদেরকে কবরের প্রস্তুতি নিয়ে থাকতে হবে এবং সেই কবরের জীবন, বরজখী জীবন, মৃত্যুর পরবর্তী জীবন যেটাকে কবর বলা হয়, সেই জীবনে আমরা শান্তি লাভ করতে পারব। মানুষকে কবর দেওয়া হোক অথবা না দেওয়া হোক, জ্বালিয়ে দেওয়া হোক, ছাই করে পানিতে ভাসিয়ে দেওয়া হোক, সে যেখানেই তার মৃত্যুর পরে তার দেহটা থাকবে, আল্লাহ পাক সেখান থেকেই তারে কবরের মধ্যে উঠাবেন এবং সেখানে তাকে জবাবদিহি করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন যে মানুষের মৃত্যুর পর কেয়ামতের আগ পর্যন্ত যে জগতে তার দেহটা থাকবে, তার আত্মাটা থাকবে, সেই জগৎটার নামই হচ্ছে কবর, সেই জগতের নামই হচ্ছে বরজখী জীবন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়গুলি বুঝে আমল করার তৌফিক দান করুন। দুনিয়ার জীবনের জন্য আমরা এমন কোনো কাজ না করি যে কাজের কারণে আমাদেরকে কবরের জীবনে অশান্তি ভোগ করতে হয়, সেই কাজ যেন আমরা না করি। আর এমন কাজ করব কোরআন ও সুন্নাহ অনুযায়ী, যে কাজ করলে কবরের জীবনে আমরা শান্তি লাভ করতে পারব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।